দেখো নাচে নাচে সোনার গৌরানা,
দেখো নাচে নাচে সোনার গোরা নাচে।
ওই না শিবা স্বয়ং গণ মাঝে, উলুধ্বনি,
দেখো নাচে নাচে গোরা নাচে।
ওই না শিবা স্বয়ং গণ মাঝে,
দেখো নাচে নাচে গোরা নাচে।
ওই না হেম দণ্ড বাহু তোলে,
নাচে নাচে গোরা নাচে।
দুটি হেম দণ্ড বাহু তোলে,
নাচে নাচে গোরা নাচে।
মুখে কৃষ্ণ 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 বলে, উলুধ্বনি, মুখে কৃষ্ণ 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 বলে,
দেখো নাচে নাচে গোরা নাচে। দেখো নাচে নাচে গোরা নাচে।
মুখে কৃষ্ণ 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 বলে,
দেখো নাচে নাচে গোরা নাচে।
মুখে হরি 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 বলে, নিতাই গৌর হরি বল হরি
হরি হরি হরি বলে।
নাচে নাচে সোনার গোরা নাচে।
দেখো নাচে সোনার গোরা নাচে। শিবা সোয়া গিনার মাঝে হইয়া দেবী ভরা।
রাধে রাধে। জয় নিতাই, জয় রাধেশ্যাম। শীতে না হয় চাদর জড়িয়েছেন, হ্যাঁ, তা বলে কি অজুহাতটাকেও জড়িয়ে ধরবেন? শীতকালে একটু নড়াচড়া করতে হবে, তাই না? নয়তো কিন্তু আমাদের ভগবান একটু রাগ করবেন। হ্যাঁ, আমাদের এই মহাপ্রভুর জন্য আমরা এসেছি তো এখানে, তাহলে ওনার জন্য দিতে গেলে সবকিছু উজাড় করে দিতে হবে, কোনো কিছু সংকোচ করলে কিন্তু হবে না। রাধে রাধে। তাহলে তিনটি জিনিস আপনাদের কাছে আমি অনুরোধ করব। কিছুক্ষণের জন্য এসেছি, 3 ঘন্টার জন্য, একটু সহ্য করে নেবেন, তারপরে আর সহ্য করতে হবে না, তাই না? তাহলে তিনটি জিনিস কি কি? শঙ্খধ্বনি, উলুধ্বনি আর জয়ধ্বনি। আগে বলুন তো কারা কারা উলু দিতে পারেন, দুটি বাহু তুলুন দেখি। রাধে রাধে। মাত্রই কয়েকজন। আমা বাদ বাকি কি হয়েছে, উলু আসে না? রাধে রাধে। উলু বোনা শুধু উলু কাটতে গেলে হবে মা, মুখের ভিতরে তো কিছু উলু রাখতে হবে, তাই না? তাহলে শঙ্খধ্বনি কারা কারা করতে পারেন দুটি বাহু তুলুন সবাই মিলে একসাথে। রাধে রাধে। আর কারা কারা জয়ধ্বনি করতে পারেন দুটি বাহু তুলুন। বেশ বেশ বেশ, রাধে রাধে। তাহলে এইটুখানি সহযোগিতা আমি আপনাদের কাছে আশা করতেই পারি, তাই তো? তাহলে আসুন সবাই মিলে আজ নাম সংকীর্তন শ্রবণ করব। রাধে রাধে। সমবেত গৌর ভক্তমণ্ডলী ও আমার আদ্যা শক্তি মায়েরা, যাহারা আমার রাধা গোবিন্দের রাতুল চরণ আশ্রয় গ্রহণ করেছেন, যাহারা আমার গৌরনিতাইয়ের রাতুল চরণ আশ্রয় গ্রহণ করেছেন, তাহাদের সবার চরণে রহিল আমার শত কোটি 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 প্রণাম।
তৎসহ বাবা এই হরিবাসর ধামে আগত কিছু সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব রয়েছেন, তাহাদের চরণে রহিল আমার শত কোটি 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 প্রণাম। তৎসহ জানাই আমার শিক্ষাগুরুর চরণে, অর্থাৎ যার কৃপাধন্য অনুযায়ী আজ আমি আপনাদের সম্মুখে আসতে পেরেছি, সেই পরম পূজনীয় শিক্ষাগুরুর চরণে রহিল আমার শত কোটি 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 দণ্ডবত। তারপরে জানাই মা আমার মাতা পিতার চরণে, অর্থাৎ যাদের আশীর্বাদে আপনাদের সম্মুখে এসে কিছু কৃষ্ণ কথা কিছু হরি কথা বলতে আমি সক্ষম হয়েছি, সেই পরম পূজনীয় মাতা পিতার নাম শ্রীমতী অহল্যা মালিক ও শ্রীমান সুনীল মালিকের চরণে রহিল আমার শত কোটি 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 প্রণাম। তবে বাবা এই কলিহত জীব হয়ে যারা ভাষা নাই, জ্ঞান নাই, সাধন নাই, ভজন নাই, অর্থাৎ এই অনন্ত কোটি কৃষ্ণের নামে এই অনন্ত কোটি হরিনাম আমি আপনাদের সম্মুখে একটি বদনে কেমন করে পরিবেশন করব। তাছাড়া বাবা আপনারা শাস্ত্রজ্ঞ তত্ত্বজ্ঞ ব্যক্তি, আপনারা বড় বড় কীর্তনিয়াদের মুখে কীর্তন শ্রবণ করেছেন। আমি কিন্তু মা কীর্তন জগতে অনেক ঘনিষ্ঠ কীর্তনিয়া, আমি তাদের থেকে অনেক ছোট। তবে বাবা আমার ভগবান শাস্ত্রে কলম দিয়েছেন কেমন না, অনন্ত কোটি কৃষ্ণের নাম অনন্ত মহিমা, আর ব্রহ্মা যে ব্যাস দিতে নারে সীমা। অর্থাৎ পিতামহ ব্রহ্মা। আমরা কাকে বলবো মা? একটু কথোপকথন করতে হবে। রাধে রাধে। পিতামহ ব্রহ্মা আমরা কাকে বলবো? যেমন বাবা দাদুকে মন দিয়ে একটু শুনতে হবে, তবে বোঝা যাবে। আমি একটা বলে থাকি, আগে বলুন তো মায়েরা, চাঁদকে আমরা কি বলে থাকি? এই যে আমার দিকে তাকান, 3 ঘন্টার জন্য জ্বালাতে এসেছি, আপনারা একটু জ্বলবেন, আবার বাড়ি চলে যাবেন। তারপরে রাত গাই বাদ গাই, তাই না? রাধে রাধে। তাহলে চাঁদকে আমরা কি বলি? চাঁদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। কেমন সম্পর্ক? চাঁদকে আমরা মামা বলি না? যে আয় আয় চাঁদ মামা আমার সন্তানের কপালে টিপ দিয়ে যাই, বলি কি না? চাঁদ মামা যেমন বাবা আমাদের সবার মামা, ঠিক তদ্রূপই আমার পিতা কিন্তু আমাদের সারা বিশ্বের পিতা। আর ওই পিতার পুত্র হলো মনু, আর মনুর বংশধর হলাম এই আজ আমরা সবাই। তবে বাবা বিষয়বস্তু বলার আগে আমরা কিছুক্ষণের জন্য চলে যাব নদিয়ায় নবদ্বীপ ধামে। না কি বলছে? সংকীর্তন পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, আর সংকীর্তন যোগ পাহি জীব হইতে সেই বড় ধন্য।
অর্থাৎ যে বাবু আমাকে এই স্থানে নিয়ে এসেছেন ওনার যাতে মঙ্গল হয়, আমি এবং আমার সম্প্রদায় যে এখানে নাম করিতে এসেছি ওনাদের যাতে মঙ্গল হয়, সেই জন্য বাবা কিছুক্ষণের জন্য চলে যাব নদিয়ায় নবদ্বীপ ধামে। আগে গৌর হরিকে আহ্বান করতে হবে, নয়তো আমাদের জীবন বৃথা যাবে, এই নাম সংকীর্তন সম্পূর্ণ হবে না, তাই তো? তাহলে বলুন তো, আগে নবদ্বীপে কারা কারা যাবেন? আগে নবদ্বীপ নিয়ে যাব, তারপর বৃন্দাবনে প্রবেশ করব। রাধে রাধে। কারা কারা যাবেন দুটি বাহু তুলুন। হরিনাম সংকীর্তন করিতে এসে বাহু না তুলে নাম সংকীর্তনের জায়গায় বসে থাকলে হবে না, দুটি বাহু তুলতে হবে। কেমন ভাবে? আমার গৌরী নিতাই যেমন ভাবে ছিলেন। রাধে রাধে। দেখি বাবা ঠাকুর, হাত জড়ো করে থাকলে হবে? নাম শুনতে এসে এমন ভাবে থাকলে হবে না, ঠান্ডা পড়েছে যাবে কি, তাই তো? আমাদেরকেই কাটাতে হবে সবকিছু। সবাই মিলে দুটি বাহু তুলুন, তুলে কোথায় যাব? নদিয়া নবদ্বীপ ধামে। একবার সবাই মিলে উলুধ্বনি করে যেতে হবে। হ্যাঁ, কারণ কি হবে, এই মনটাকে নিয়ে যাব নবদ্বীপ ধামে, কিন্তু দেহটা থাকবে এখানে। এই মুহূর্তে কোথাও গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই তো? তাই কি বলবো, উলুধ্বনি করে সবাই মিলে নদিয়া নগরে আয়, নদিয়া নগরে আয়, কি আনন্দ হলো রে। কাদেরকে আনতে যাব? গৌর এলো রে, নিতাই এলো রে,
গৌর এলো রে আমার নিতাই এলো রে, গৌর এলো রে আমার নিতাই এলো রে।
উলুধ্বনি।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে।
রাধে রাধে।
আমার
গৌর এলো রে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে নিতাই এলো রে।
বলো, নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে। সবাই মিলে উলু দিয়ে গৌর এলো রে, নিতাই এলো রে,
গৌর এলো রে আমার নিতাই এলো রে।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে। গৌর এলো রে আমার নিতাই এলো রে,
গৌর এলো রে আমার নিতাই এলো রে।
রাধে সবাইকে বলতে হবে এই গৌরী নিতাইয়ের নাম। গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে দেখো অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে যতই অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ এই নামে আছে দেখো অমৃত সমান।
হরে রাম, গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে যতই অমৃত সমান।
ওই না অধম পাপী জগাই মাধাই,
ওই অধম পথের জগাই মাধাই, মাধাই অধম পথের জগাই মাধাই,
আজ এই অধম পাপী জগাই মাধাই, হরি নামে তোরে গেল রে। এমন করলে কি করে হবে? আগে বলুন তো আমাদের কটি হাত আছে? রাধে রাধে। বাবা বাবা, যখনই বলি তখনই আবার ফের নিচে নেমে আসবে, তাই না? কারণ এখন মানুষ একটু কুঁড়ে হয়ে গেছে মা, তাই না? কত রকমের জিনিস উঠে গেছে ইলেকট্রিকের, আর হাত চলে। রাধে রাধে। তবে ভগবানের জিনিসে কোনো ইলেকট্রিক যন্ত্র চলবে না। কেমন যন্ত্র? এই দুটি বাহু শুধু তুলতে হবে, তাই না? রাধে রাধে। সবাইকে বলতে হবে গৌর এলো রে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে নিতাই এলো রে।
রে নিতাই এলো রে, গৌর এলো রে, নিতাই এলো রে, গৌর।
রাধে রাধে। কি বলছে এখানে? গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম। সবাইকে গাইতে হবে এই নাম, কেমন? তাই কি বলবো? বলো, গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে দেখো অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে যতই অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে দেখো অমৃত সমান।
হরি বল। গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে যতই অমৃত সমান।
ওই না অধম পাপী জগাই মাধাই,
ওই অধম পথের জগাই মাধাই,
আজ অধম পাপী জগাই মাধাই, হরি নামে তোরে গেল রে।
ওই অধম পথের জগাই মাধাই,
গৌর এলো রে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে নিতাই এলো রে,
গৌর এলো রে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে নিতাই এলো রে, গৌর এলো রে নিতাই এলো রে, আমার গৌর এলো রে নিতাই এলো রে, আমার গৌর এলো রে নিতাই এলো রে, আমার গৌর এলো রে নিতাই এলো রে।
বলো নিতাই চাঁদি কি বলো নিতাই চাঁদি কি বলো মহাপ্রভু কি বলো মহাপ্রভু কি, একটু জোরে হবে কি?
জয়, জয়, জয়,
রাধে রাধে। লাস্টেরটা কি ছিল মা? একটু জোরে হবে কি? ভগবান করুক আমাদের থেকে আপনাদের মনোযোগ বেশি হয়ে গেছে। রাধে রাধে। এমন মনোযোগী চাই যে ভগবানের নামে বিভোর হয়ে ভুল গাইলেও চলবে, কারণ আপনারা সেই রসের ভিতরে প্রবেশ করে গেছেন, তাই নয় কি? রাধে রাধে। তাহলে আরেকবার জয়ধ্বনি দিন, বলো মহাপ্রভু কি, বলো নিতাই চাঁদি কি, বলো মহাপ্রভু কি, বলো মহাপ্রভু কি। রাধে রাধে। জয় নিতাই, জয় রাধেশ্যাম। আচ্ছা ভক্তিমতী আমার ভক্তমণ্ডলী বাবা মায়েরা, আগে বলুন তো মা, আমাদের কটি যুগ? চারটি যুগ, তাই তো বাবা? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তাই তো? আজ আমাদের একটা জিনিস জানতে হবে যে একটি যুগের জায়গায় আরেকটি যুগ এসে বসলো কি করে। এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগের মধ্যে বাবা সত্যের পর ত্রেতা ছিলেন না, ছিলেন কে না দ্বাপর, তারপরে এলেন ত্রেতা, তারপর হবে কলি। কিন্তু এখন সেটা হয়েছে কি না সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তাই তো? সত্যের পর কিন্তু বাবা ত্রেতা ছিল না। অর্থাৎ আমাদের জানতে হবে সত্যের পর ত্রেতা হলো কেন, একের পর দুই হয় তিন এলো কেন? সত্যের পর দ্বাপর হয় ত্রেতা বসলো কেমন ভাবে, আজ আমাদের জানতে হবে। রাধে রাধে। তবে বাবা এদিকে ব্রহ্মাজিকে আমরা সবাই জানি, তাই তো? আমাদের সৃষ্টিকর্তা। আমাদের ওই ব্রহ্মাজি কি করেছিলেন না মদন ব্রহ্মাজির তপস্যা শুরু করেছিলেন। আমাদের ওই মদন ব্রহ্মাজি তপস্যা করছে আর করিতে করিতে ভাবছে যে একবার যদি ওই পাঁচটি বাণ আমি পেয়ে যাই, আমি যাকে মারবো তার সর্বনাশ হবে।
রাধে রাধে। হ্যাঁ, তাই কি করলেন? ব্রহ্মাজির কাছে তপস্যা করে মদন অনেক যুগ যুগ ধরে তপস্যা করে। একদিন সেই তপস্যায় সাফল্যপূর্ণ পায়। পাওয়া মাত্রই মনে মনে চিন্তা করছে, পাঁচটি যখন আমি বান পেয়ে গেলাম, তাহলে আমাকে কি করতে হবে না এক একজনের গায়ে নিক্ষেপ করতে হবে যে বান মারলে কাজ হয় কি না। কে গো মা, আমরা যদি ওষুধ কিনি কোনো দোকান থেকে, হ্যাঁ, নিজের শরীর অসুস্থ যদি ওষুধ কিনে থাকি, সেই ওষুধটিকে আগে খেতে হবে, তারপরে জানবো যে সেই ওষুধের কাজ করবে কি না, তাই তো? ঠিক তেমনই মদন ভাবছে যে এই পাঁচটি বানের মধ্যে আমি এক একজন করে নিক্ষেপ করব, আর যার গায়ে লেগে পাগল হবে ভাববো যে না বান কাজ করেছে। তাহলে প্রথম কাকে মারবে না, মনে মনে চিন্তা করছে বাবা যে যিনি আমাকে দিয়েছেন বানগুলি আমি আগে তাকে মারব। রাধে রাধে। কে দিয়েছে না ব্রহ্মাজি। তাই বলছে যে ব্রহ্মাজি আমি আপনাকে দিয়ে প্রথমে শুরু করব। বলছেন সে কি রে বেটা, তুই আমার কাছ থেকে নিয়ে আমাকে দিয়ে শুরু করবি? বলছে হ্যাঁ, আমি আপনাকে দিয়ে প্রথমে একটি বান মারব, যদি কাজ করে তাহলে জানবো বানের কাজ হবে। তাই কি করলেন, ব্রহ্মাজির দিকে একটি তীর ছুঁড়ে আক্রমণ করলেন। যখনই আক্রমণ করেছে, ব্রহ্মাজি আমার মদনে বানের জ্বরে জর্জরিত হয়ে শ্রেয় কন্যা সন্ধ্যাকে জড়িয়ে ধরেছে। যেই না বাবা জড়িয়ে ধরেছে, বাবা হয়ে সন্তানকে জড়িয়ে ধরলেন, কোন নজরে সেই মেয়ে কি আর বাঁচতে পারে? ব্রহ্মার স্নেহ কন্যা সন্ধ্যা কি করলেন, লজ্জার খাতিরে, মান সম্মানের খাতিরে ওই গঙ্গার জলে নিজেকে নিক্ষেপ করলেন। যখনই নিক্ষেপ করেছে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। আর ব্রহ্মাজিরকে বলছে, বাবা তোমার জন্য আমার মৃত্যুবরণ হলো। ব্রহ্মাজি বললেন, শোনে মা, আমি তোকে অভিসম্পদ করলাম, তুই পরের জন্মে বৃক্ষ হয়ে জন্ম নিবি। কেমন বৃক্ষ? শোলা গাছ হয়ে জন্ম নিতে হবে তোকে। সেই শোলা গাছ হয়ে জন্ম নিয়ে তুই দেব দেবীর হাতে চাঁদমালা হয়ে থাকবি। আরে কি হবি জানিস? টোপর পাটাশি তৈরি হবে তোর থেকে। সনাতন ধর্মে যখন বিবাহ হবে তখন তারা এই টোপর পাশাশি নিয়ে জন্মে থাকবে, তাই না? তাহলে কি হলো, স্নেহকন্যাকে যখন অভিসম্পদে দিলেন তিনি শোলা গাছ হয়ে জন্ম নিল। তাহলে শোলা গাছটা কে হলো? ব্রহ্মাজির কন্যা হলেন শোলা গাছ।
এইবার মদন চিন্তা করছে, তাহলে এবার আর কাকে মারা যায়? একটা বাণ নিক্ষেপ হয়েছে, বাকি রইল চারটে বাণ। চারটের মধ্যে মনে মনে চিন্তা করছে, সেই আকাশের চন্দ্রদেব, তাকে গিয়ে একটা আমি নিক্ষেপ করব। যখনই বলেছে নিক্ষেপ করব, সঙ্গে সঙ্গে গিয়ে আরেকটি বাণ নিয়ে নিক্ষেপ শুরু করে দিলে। যেই না মেরেছে, তিনি মদনে বাণে জর্জরিত হয়ে দেবগুরু বৃহস্পতি স্ত্রী তারা দেবীকে হরণ করেছে। তাহলে সেই জন্যই কিন্তু চন্দ্রের গায়ে আমাদের কলঙ্কের দাগ লেগেছিল। তবে বাবা জড়িয়ে ধরেছিল বটে, সেই তারার গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করেছিল, যার নাম ছিল বাবা বুধ। তা বলছে বেশ, আরেকটাকে মারতে হবে। কাকে না এবার শেষ বাণ মারব, দ্বিতীয় বাণ কাকে না সেই পাগলা ভোলানাথকে। তাই চলেছে পাগলা ভোলানাথের কাছে। কেমন ভাবে? পাগলানাথের জয়গান নিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিব সুন্দর,
সত্যম শিবম সুন্দর,
সত্যম শিব সুন্দর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সবাই বলো হর হর বম বম, হর হর
হর হর bomb bomb, Har Har bomb,
Har Har bomb bomb, Har Har
Har Har bomb bomb, Har Har bomb.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
হরি বল হরি বলো পাগলা ভোলানাথ কি, বলো পাগলা ভোলানাথ কি, বলো পাগলা ভোলানাথ। বলা মাত্রই নিক্ষেপ করে দিলেন বাবা। যখনই বাবা নিক্ষেপ করেছে, পাগলা ভোলানাথ বিভার হয়ে নাচতে শুরু করেছে। কি করে ভোলানাথ? একে রেগে গেলে তাণ্ডব শুরু করে, আর দুই মহানন্দে নৃত্য শুরু করেছে। কেমন ভাবে? Bomb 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 bomb, সবাই মিলে বলো bomb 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 bomb
bomb bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb
সবাই বলো bomb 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 bomb
bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb bomb bomb bomb bomb. Nitai Gour Hari বল হরি বল।
চলে চলে রে চলে আমার ভোলানাথ।
Bomb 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 bomb
bomb bomb bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb bomb bomb
bomb bomb bomb
bomb bomb bomb bomb.
এইদিকে মদন শিবের কোপা নলে গিয়ে ভস্ম হয়ে গিয়েছিলেন। এইদিকে মদনের স্ত্রীর নাম কি হলো? রথী দেবী। রথী দেবী গিয়ে কি করছে? মদনের জন্য কান্নাকাটি করছে। হ্যাঁ, এদিকে শিবজি বলছে, শোনো রথী, তুমি কান্নাকাটি করো না, ওর জন্ম হবে, ও আমার কোপানলে তীর মেরে নিজেই ভস্ম হয়ে গেছে। হ্যাঁ, ওর জন্ম আবার হবে, তুমি কোনো চিন্তা করো না। বেশ, শিবের আশীর্বাদে আবার জন্ম হলো। হওয়ার পর কি করলেন? মনে মনে চিন্তা করছে আর দুটি বান আছে। হ্যাঁ, দুটি বান কাকে দিতে হবে? না আমার ওই মদন মোহন, মদনের পিতা হলেন মদন মোহন, যেখানে রাসলীলা অর্থাৎ নারী যজ্ঞ করছিলেন, মনে মনে চিন্তা করছে সেখানে আমি নিক্ষেপ করব। রাধে রাধে। কেমন সাহস যে ভগবানের দেহেই গিয়ে নিক্ষেপ করবে একটি বাণ। কেউ পারে? যার চরণ আশ্রিত আমরা ত্রিভুবনে সবাই হতে চাই, সেই মদনই কিনা সেই একটি তীর নিক্ষেপ করবেন মদন মোহনের দেহে। যখনই সঙ্গে সঙ্গে বাণটিকে বের করেছেন, বের করে যেই না নিক্ষেপ করেছে, ওই যজ্ঞের ভিতরে আর প্রবেশ করতে পারলো না। বাণ ফিরে এলো। মদন মোহনে বলছে, কেরে বাবা, তুই মদন আর আমি তোর পিতা মদন মোহন। যেখানে বাবা আছে সেখানে ছেলের প্রবেশ নিষেধ। এখানে নিষ্কাম প্রেম চলছে, কামের কোনো গন্ধ নাই, নাই, নাই। এখানে কোনো কামের গন্ধ থাকবে না। রাধে রাধে। তাহলে কি করতে হবে? তোকে এখান থেকে চলে যেতে হবে। যা, বৌমাকে নিয়ে এসেছিস, এই মুহূর্তে আমার দ্বার তুই পরিত্যাগ কর। আমার রথী দেবীকে নিয়ে আমার মদন চলেছে। কোথায়? না বলছে গিন্নি আর একটি বাণ আছে, হ্যাঁ ওই একটি বাণ আমি নিক্ষেপ করবই, ওই একটি বাণ আমাকে তুমি নিক্ষেপ করতে দাও। বলছে বেশ, তাহলে কাকে করবে? না দেবরাজের মধ্যে।